Welcome to Queen Bengali Kitchen. বন্ধু, আমি আলু ডিম মৌলি করছি, মৌলি। আমি আলুটা সেদ্ধ বসিয়েছি বন্ধু, ডিম সেদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করলাম বন্ধু, আলু অফ করে দিলাম। ডিমগুলো এবার আমি ছাড়িয়ে নেব। এভাবে আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। এরকম ছাড়াবেন বন্ধু, বন্ধু খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায় সেদ্ধ ডিম। ডিম সব ছাড়িয়ে নিয়েছি, এবার টুথপিক দিয়ে ফুটো করে নেব। বন্ধু, একটা নারকলের অর্ধেকটা নেবেন, অর্ধেকটা নিয়ে কুড়িয়ে পেস্ট করে অর্ধেকটা নিয়ে কুড়িয়ে নেবেন, কুড়িয়ে মিক্সচার গ্রাইন্ডে দেবেন। এক কাপ জল, এই এক কাপ জল দিলাম। আমি এক কাপ জল নারকলের দুধ বের করে নিচ্ছি। এবার এটা পেস্ট করে নিই। বন্ধু, পেস্ট করে নিয়েছি, এবার ছেঁকে আমি দুধ বের করে নিচ্ছি। বন্ধু, এটা দেখতে থাকবেন। আবার আমি মিক্সচার গ্রাইন্ডে এই পেস্টটা দিয়ে দেব। এবার বন্ধু, প্রথমবার যে দুধটা বেরিয়েছে সেই দুধটা আমি কাপে দিচ্ছি, প্রথমবারের দুধটা। এবার কাপে রেখে, প্রথমবারের দুধটা কাপে রেখে জাফরান, আমি সামান্য জাফরান এই দুধের সঙ্গে মিশিয়ে রেখে দেব। এটা প্রথমবারের দুধে। এটা আলাদা সরিয়ে রাখবো। এবার এই নারকেল পেস্টটা আবার এক কাপ জল নেব, আবার এক কাপ জল নেব, আবার পেস্ট করে সেকেন্ড বার দুধ বের করে নেব। এবার বন্ধু, দ্বিতীয়বার পেস্ট করে আবার আমি দুধ বের করে নিচ্ছি।
এই নারকেলের পেস্টটা আমি আলাদা রেখে দিচ্ছি। আর এই এক কাপ যে সেকেন্ড বার দুধ বের করেছি সেইটা আমি আলাদা কাপে সরিয়ে রাখছি। একটা বড় পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, এক টুকরো স্লাইস আদা, আর আমাদের আপনাদের আন্দাজ মতো নুন যেটা লাগে আপনাদের সেইটাই দেবেন। আর এক চামচি লঙ্কার গুঁড়ো, ছোট এক চামচি চিনি। এইটা আমি একটু নাড়া দিয়ে নেব, বাদামি বাদামি কালার হয়ে যাবে। মানে বাদামি বাদামি কালার হয়ে এসছে। আমি সেদ্ধ টমেটোটা দিয়ে দিচ্ছি। নারকোল যে ছেঁকে রেখেছিলাম সে নারকোলগুলো দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এবারে এটা দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধু, ডিম মৌরি কেমন হচ্ছে? মৌলি ডিম মৌলি কেমন হচ্ছে বন্ধু অতি অবশ্যই যেন কমেন্ট করে জানাবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু। আমার নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে অল বোতামটা প্রেস করে আমার সামনে আমার সঙ্গে থাকবেন। বন্ধু, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার প্রথম যে দুধের সঙ্গে জাফরান মিশিয়েছিলাম এই এই দুধটা দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করা আলু, সেদ্ধ করা ডিম, সব দিয়ে আমি একটু ফুটতে সময় দেব। বন্ধু, প্রথমবারে দুধ দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়েছি। এবার সেকেন্ড বারে যে দুধটা করেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। এবার নাড়া দেব।
উপর থেকে এক চামচি, ছোট এক চামচি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার ফুটতে থাকুক। বন্ধু, ডিম আলুর মৌলি হয়ে গেছে, আমি এবার নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এরকম করে করে খাবেন বন্ধু, দুর্দান্ত টেস্ট হয়। রুটি, পরোটা, লুচি দিয়ে খাওয়া যায়। এবার বন্ধু আমি সার্ভ করে দেবো। বন্ধু, ডিম আলুর মৌলি কেমন লাগলো রেসিপিটা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন। আর বন্ধু, সাবস্ক্রাইব করার সময় অল বোতামটা প্রেস করে দেবেন, দেখবেন একটা ঘন্টি আছে, ঘন্টিটাকে প্রেস করে দেবেন, তাহলে সমস্ত রান্না দেখতে পারবেন।